আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করেছি ঈদ স্পেশাল দুই ধরনের সেমাই রেসিপি। দুই ধরনের সেমাই রেসিপি দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই টেস্ট হয়েছিল। এই সেমাই রেসিপি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, এতটা টেস্ট একবার খেলে মুখে লেগে থাকবে। ঈদ স্পেশাল দুই ধরনের সেমাই রেসিপিতে আমি কি কি উপকরণ ব্যবহার করলাম দেখতে থাকো। আর এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এখানে আমি পরিমাণ মতো সেমাই নিয়ে নিয়েছি। এখানে আমি কুলচন সেমাই নিয়েছি। এই সেমাইটা আমি এখন সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়ে আমি দুই থেকে তিনবার ধুয়ে নেব। পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এইভাবে জর্দা সেমাইটা তৈরি করলে অনেক সুন্দর ঝরঝরা হয়। এখানে আমি দশ মিনিট পরে ফিরে আসছি। সেমাইটা অনেক সুন্দর সফট হয়ে গেছে। এরপরে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা বসিয়ে দেওয়ার পরে আমি এখানে তিন চা চামচ ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা দেওয়ার পরে এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে নিব। কিছুটা ঘিয়ের সঙ্গে তেজপাতা, দারচিনি, এলাচটা আমি ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি নারিকেলটা দিয়ে নিব। নারিকেলটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ভেজে নিব। নারিকেলটা আমি ঘিয়ের সঙ্গে কিছুক্ষণ ভেজে তুলে নেব। এখানে নারিকেল ভাজা কমপ্লিট। আমি একটি পাত্রে তুলে নেব নারিকেলটা। আমার এই রেসিপির এ পর্যন্ত যারা চলে এসেছো, এটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি নারিকেলটা তুলে নিচ্ছি। নারিকেলটা তুলে নেওয়ার পরে এখানে আমি ফ্রাই প্যানে দুই টেবিল চামচ ঘি দিয়ে নেব।
ঘিটা হালকা গরম হয়ে আসলে আমি যেই সেমাইটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নিব। ঘিয়ের সঙ্গে আমি সেমাইটা কিছুক্ষণ ভেজে নিব। এভাবে জর্দা সেমাই রান্না করলে একবার হলেও দেখতে পারো এতটা সুন্দর হয়। ঘিয়ের সঙ্গে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখানে চিনি ব্যবহার করব। চিনিটা দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিব। পানিটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। নিয়ে আমি এখানে এক এক করে এখানে আমি এক চিমটি লবণ দিয়ে নিচ্ছি। মিষ্টি জিনিসে লবণটা দিলে বেশি টেস্ট লাগে, এজন্য আমি লবণটা ব্যবহার করেছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। এখানে আমি যে নারিকেলটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে নিচ্ছি। নারিকেলটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এখানে আমি কিছু বাদাম কুচি দিচ্ছি। এরপরে কিছু আমি এখানে কিশমিশ দিয়ে নেব। এরপরে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এরপরে আমি ঢাকনা দিয়ে সেমাইটা কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে দিব। এরপরে আমি এখানে আরও দুই চামচ ঘি দিয়ে নিচ্ছি, কারণ জর্দা সেমাইয়ে ঘিটা একটু বেশি প্রয়োজন হয়, এজন্য আমি স্টেপ স্টেপ বাই ঘিগুলো দিয়ে নিচ্ছি। এরপরে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপরে আমি ঢাকনাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এখানে আমার জর্দা সেমাইটা কমপ্লিট। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নেব।
ঈদ স্পেশাল দুই ধরনের সেমাই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে। আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি জর্দা সেমাইটা পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। দেখে অবশ্যই বুঝতে পারছো জর্দা সেমাইটা কতটা ঝরঝরা হয়েছে। নারিকেল দিয়ে এভাবে জর্দা সেমাই রেসিপি একবার হলো বাসায় ট্রাই করে দেখবে, এতটা টেস্ট। অনেকটাই সুন্দর হয়েছিল জর্দা সেমাই রেসিপিটা, অনেকটা ঝরঝরা, কোনোটা গায়ের সঙ্গে কোনোটা লেগে যাচ্ছে না। এরপরে আমি চলে যাব নারকেল দিয়ে দুধ সেমাই রেসিপির জন্য। এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা দেওয়ার পরে হালকা গরম হয়ে আসলে এখানে আমি তেজপাতা, দারচিনি তেজপাতা দারচিনি এলাচ আমি কিছুক্ষণ ঘিয়ের সঙ্গে ভেজে নেব। এরপরে আমি পরিমাণ মতো সেমাই দিয়ে নেব। সেমাইটা আমি ঘিয়ের সঙ্গে ভেজে নেব। এখানে আমি কুলসন সেমাইটা ব্যবহার করেছি। এখানে আমি আমার পরিমাণ মতো সেমাইটা তৈরি করেছি, তোমরা চাইলে এর চাইতেও বেশিও করতে পারো। এরপর আমি সেমাইটা সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিব। সেমাইটা ভাজা হয়ে আসলে এখানে আমি নারকেলটা দিয়ে নিচ্ছি। নারকেলের সঙ্গে আমি আরও কিছুক্ষণ সেমাইটা ভেজে নিব। নারকেল আর সেমাইটা ভাজার পরে আমি এখানে কিছু কিশমিশ দিয়ে নিচ্ছি।
এরপরে আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করছি। এরপরে আমি লিকুইড দুধটা দিয়ে নিচ্ছি। এই দুধটা আমি আগে থেকে জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। দুধটা দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। ঈদের দিন সকালে প্রিয়জনদের জন্য এভাবে ডেজার্ট রেসিপি বা সেমাই রেসিপি তৈরি করে দিতে পারেন, সবাই আপনার প্রশংসা করবে। এখানে আমি পরিমাণ মতো কনডেন্স মিল্ক ব্যবহার করলাম। এই সেমাই রেসিপিগুলা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। যখন নারিকেলের দানাগুলো মুখে বাঁধবে এতটাই টেস্ট লাগে, একদিন ট্রাই করে দেখতে পারেন। এরপরে সেমাইটা কিছুক্ষণ ফুটে আসলে আমি পরিমাণ মতো চিনি দিয়ে নেব, যে যতটা মিষ্টি পছন্দ করে। এরপরে চিনিটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে নিব। সেমাই রেসিপি সবাই তৈরি করতে পারে। আমি যেভাবে তৈরি করি আমি তোমাদের মাঝে সেভাবেই শেয়ার করেছি। আমার এই রেসিপিগুলো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। এরপর আমি পরিবেশন পাত্রে তুলে নেব। পরিবেশনের পাত্রে তোলার আগে আমি আরও কিছুক্ষণ কিছুটা ঘি দিয়ে নিচ্ছি, ফ্লেভারটা আরও দ্বিগুণ হবে এজন্য। এখানে আমি দুধ সেমাইটা পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি।
এখানে আমার দুইটা সেমাই কমপ্লিট। এরপর আমি কিছুটা সেমাই ডেকোরেশন করে নিচ্ছি। এখানে আমি ফুড কালার দিয়ে নারিকেলগুলো এভাবে তৈরি করে নিয়েছি ডেকোরেশনের জন্য। এখানে তোমরা চাইলে বাদাম কিশমিশ দিতে পারো। আমি দেখার সৌন্দর্যের জন্য কিছুটা এভাবে তৈরি করে নিয়েছি। এখানে আমি দুধ সেমাইয়ের উপরে কিছুটা বাদাম কুচি দিয়ে নিচ্ছি। আজ এ পর্যন্তই। নেক্সট ডে নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হব।